আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি পর্বতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সূরা বাকারার পঁচাত্তর নম্বর আয়াত থেকে আপনাদেরকে সহি শুদ্ধভাবে কিভাবে পড়তে হয় সেটি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ কোরআনের একটি অক্ষর উচ্চারণ করলে দশটি করে নেকি। এরকমভাবে যত পড়বেন তত সোয়াব, কিন্তু সেগুলো সহি শুদ্ধভাবে আমাদেরকে পড়তে হবে। তো সেজন্যই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা আজকের পর্বটি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউন। এখানে দেখুন, হামজা জবর আ, ফা জবর ফা, তা ত জবর তাও ত, এখানে কলকলা হবে। মিম জবর মা, আইন ওয়া পেশ উ, এক আলিফ, নুন জবর না, আফা তাউত মাউনা, আফা তাউত মাউনা। হামজা গিয়ে ইয়াকে ধরবে, কারণ নুনের উপর সাকিন, কিন্তু পরের অক্ষরে ইয়ার উপর তাসদিদ, তাসদিদের পাওয়ার বেশি। হামজা গিয়ে ইয়াকে ধরবে, হামজা গিয়া জবর আই, এখানে ওর গুন্না হবে কেন? কারণ নুন সাকিনের পরে ইয়া এসেছে, তাই এখানে গুন্না। আই ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, I you Minu লাকুম, ওয়া জবর ওয়া, কফ দাল জবর কদ, ওয়া কদ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ফা জবর ফা, র ইয়া জের রি, কফ মিম পেশ কুম, ফারিকুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, ইয়াস সিন জবর ইয়াস, মিম জবর মা, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ইয়াসমাউনা। কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা। কাফ জবর কা, লাম খারা জবর লা, মিম লাম জবর মাল, কালামাল, লাম খারা জবর ল হাজির হি, কালামাল্লাহি। এখানে ল কেন বললাম? দেখুন, লাম লাম হা, এই আল্লাহ শব্দের ডান পাশে, ডান পাশ কোনটা? এইটা ডান পাশে জবর রয়েছে। তো জবর কিংবা পেশ যদি এখানে থাকে তাহলেই লাম খারা জবর ল্যা না বলে ল বলতে হবে। আর যদি এখানে জের থাকতো তাহলে আমরা ল্যা বলতাম।
কালামাল্লাহি, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া পেশ ইউ, হার জবর হার, রজের রি, ফা পেশ ফু, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইউহাররিফুনাহু, মিম মিম জের মিম, নুন সাকিনের পর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, নুন পড়া যাবে না। মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি, মিম আলিফ জবর মা, আইন জবর আ, কফ জবর ক, লাম পেশ লু, হা পেশ হু, আকলুহু হু, আকলুহু, ওয়া জবর ওয়া, হামিম পেশ হুম, ওয়াহুম, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, ইয়ালামুনা, থামলে ইয়ালামুন, তিন আলিফ। ثم يحرفونه من بعد ما عقلوه وهم يعلمون। ওয়া জবর ওয়া, হামজা জের ই, যাল আলিফ জবর যা, ওয়া ইযা, লাম জবর লা, কফ লাম পেশ কুল, ওয়া ইযা লাকুল, লাম জবর লা, যাল জি, নুন জবর না, লাযিনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, তিন আলিফ। হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, গুণ হবে, নুন আলিফ জবর না, আমান্না। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا। ওয়াজবর ওয়া, হামজা জের ই, যাল আলিফ জবর যা, ওয়া ইযা, খ জবর খ, লাম আলিফ জবর লা, খলা, বা আইন জবর বা, দত পেশ দু, হামিম পেশ হুম, বা'দুহুম, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, বা আইন জবর বা, দত দুই জের দুই গুণ হবে, ইলা বা'দিন, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, এখানে ক আলিফ, তিন আলিফ, কারণ উপরে চিকন চিহ্ন। ক্বালু হামজা জবর আ, তা পেশ তু, হা দাল জবর হাদ, দাল জের দি, সা ওয়া পেশ সু, আতু হাদ্দিসু, নুন জবর না, হামিম পেশ হুম, না হুম, আতু হাদ্দিসুনাহুম। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, ফা জবর ফা, তা জবর তা, হালাম জবর হাল, বিমা ফাতাহাল, লাম খারা জবর ল, হাফিজ হু, বিমা ফাতাহাল্লাহু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, লাম জের লি, ইয়া পেশ you, Liu, হালিফ হা জিম জবর হাজ, হা গিয়ে জিমকে ধরবে এবং এর উপর মোটা চিহ্ন থাকার কারণে এখানে চার আলিফ পরিমাণ টেনেও পড়তে হবে। হা জিম জবর হাজ, জিম হবে জু, কাপ মিম পেশ কুম, লিউহাজ্জুকুম, বাজের বি, হা খারাজের হি, বিহি, আইন নুন জের আইন গুণ হবে কেন? নুন সাকিনের পরে অক্ষর দাল, এটা হচ্ছে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে একটি। দা রব জবর রব, বাজের বি, কাপ মিম পেশ কুম, রব্বিকুম, ইনদা রব্বিকুম, হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, আফালা, তা আইন জবর তা, কবজের কি, লাম পেশ লু, নুন জবর না, আফালা তাকিলুনা, থামলে তিন আলিফ এখানে, আফালা তাকিলুন। এরপর হামজা জবর আ, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, আওয়ালা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, ইয়ালামুনা, হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, আন্নাল্লাহ, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, মিম আলিফ জবর মা, ইয়া পেশ you, scene রজের সির, র পেশ রু, নুন জবর না, ইউসিরুনা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া আইন পেশ ইউ, লাম জেল্লি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউলিনুনা, থামলে ইউলিনুন। আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন।
ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, হামিম পেশ হুম, ওয়া মিন হুম, হামজা মিম পেশ উম গুণ হবে, মিম ইয়াজের মি, ইয়া অফিস you নুন জবর না, উম্মিয়ুনা, লাম আলিফ জবর লা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম অফিস মু নুন লাম জবর নাল, লা ইয়ালামুনাল, কাবজের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা, লা ইয়ালামুনাল কিতাবা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ইল্লা, তিন আলিফ উপরে চিকন চিহ্ন, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ, কেন? জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। আমা নুন ইয়াজের নেই, নুন ইয়াজের নেই, ইয়া জবর ইয়া, নেই ইয়া, আমানিয়া, ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, হা মিম পেশ হোম, ওয়া ইন হুম, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এক আলিফ, ইয়া জবর ইয়া, য নুন পেশ যন গুন্না হবে, আর দ অক্ষর উচ্চারণ করার সময় জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। আর এখানে গুন্না কেন হলো? কারণ নুনের উপর তাসদিদ, নুনের উপর তাসদিদ থাকলেই গুন্না ওয়াজিব হয়ে যায়, মানে গুন্না করতেই হবে। তাহলে নুন অফিস নুন, নুন জবর না, ইয়াযুন্নুনা, যদি থামি মদের অক্ষরে পরে হরফে যদি আমরা থামি তাহলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষরে সাকিন দিতে হয়। ইল্লা ইয়াযুন্নুন। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই আজকের যে চব্বিশ নম্বর পর্বটি ছিল সেটি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।